নিয়ে পার্ট হয়ে গেছে। মা নিয়ে দুই ভাই আলাদা, বাপ নিয়ে দুই ভাই আলাদা, এক ভাই নিয়ে দুই ভাই আলাদা, আর এক বোন নিয়ে দুই ভাই আলাদা, সবকিছুর মধ্যে আলাদা। বড় আজীব লাগে আমার। কিছুক্ষণ আগে এক জায়গায় বক্তব্য শুনতেছিলাম, আমি গাড়িতে ছিলাম, এমনি তো বক্তব্য আমার শুনতে খুব ইচ্ছে করে, আমি শুনি। আপনি যখন লাখ মাজমার মধ্যে, ভাইয়ের আমার, এই সমস্ত মাজার পূজারী যারা আছে, অমুক অমুক অমুক, আপনার ভিতরের আগুন এভাবে ঝাড়লে কোনো লাভ আছে? আপনারা বুঝতে পারছেন? সবাই কেন যেন আগুন নিয়ে বসবাস। তৌহিদ একজনে নিয়ে ফেলেছে, রেসালত আরেকজন। যিনি তৌহিদ নিয়েছেন উনি কোনোভাবে নবীর শান মান বলবেন না, ওয়াদা করে ফেলেছেন। আর যিনি নবীর শান মান বলবেন, ওয়াদা করেছেন, উনি কোনোভাবে তৌহিদ নিয়ে আলোচনা করবে না। দরুদে পাক ওইটা নিয়েও ডিভাইড হয়ে গেছে। কেউ শুধু দরুদ পড়বো একেবারে হটধর্মী, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, বাস ফিনিশ। এর বাইরে আর কোনো দরুদ পড়বো না। আর আমি বস আমি এটা পড়বো, আমি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদের মধ্যে আসবোই না। বহুত আজীব লাগে। এবং এই জিনিসগুলা শেষ পর্যন্ত আমাদের তরুণ প্রজন্মের মধ্যে আমরা তো করছি, আমরা যখন মাহফিলের মধ্যে অনেক মানুষ দেখি তখন আমরা হুঁশ হারা হয়ে যায়, অথচ আমরা বুঝতে চেষ্টা করি না যে আমাদের বাংলাদেশের জনগণ মোর দেন 20 ক্রোর, 20 কোটির বেশি হবে না, তোর মধ্যে মোর দেন 92-93% মুসলিম। পুরা টোটাল পপুলেশনের মধ্যে কয়জন আছে এখানে? আমরা এটাকে বাংলাদেশ মনে করি, অতঃপর আমার নিজের ভিতরের যে গেজা ওইটা গেজাইতে চেষ্টা করি। আল্লাহুম্মা, আমরা যখন দরুদ শরীফ পড়ি আলাদা আলাদা, নারায়ে তাকবীর, উনি আর কিছু বলবেন না, আরেক দল নারায়ে তাকবীর, নারায়ে মানে একটা আজীব পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এবং এটা যেতে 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 প্রত্যেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে। সামনে রমজান শুরু হবে, কেউ 8 রাকাত নিয়ে আলাদা হয়ে যাবে, 20 রাকাত 8 রাকাতকে দৌড়াবে, 8 রাকাত 20 রাকাতকে এক আজীব মাহল। শবে বরাত আসতেছে সামনে, এটা নিয়ে আরেক তুলকালাম, উম্মত নতুন নতুন ধর্ম শিখতেছে। কিছুদিন পরে লাইলাতুল মেরাজ আছে, এটা নিয়ে কেউ বলবে শরীর, কেউ বলবে শুধু রূহ, কেউ বলবে স্বপ্ন, এটা নিয়ে আরেক তুলকালাম কাণ্ড। প্রত্যেক জায়গা থেকে আসল যে মেসেজ সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তরুণ প্রজন্মকে আপনি যে কিছু কথা বলবেন, পুরা মাহল ফিল্ডই নষ্ট হয়ে যাচ্ছে।
এবং আপনি যখন একটা কথা নিয়ে প্রশ্ন তুলবেন, অটোমেটিক্যালি হিউম্যান মাইন্ডকে সেটা কনফিউজ করে, ডিস্টার্ব করে। আমি যদি কিছুদিন পরে আপনারাই শুনবেন, লিখে রাখবেন আমার কথা, 5 থেকে খুব বেশি হলে 10 বছর এই আমাদের লোকজন স্টেজের মধ্যে বলবে কোরআন শরীফের কিছু আয়াত নিয়ে সন্দেহ আছে, বলে ইয়াজুবিল্লাহ। এই স্টেজ থেকেই বলবে, দাড়িওয়ালা টুপিওয়ালাই আমরাই বলবো। বুঝতে পেরেছেন? বুখারী শরীফ, বুখারী এখন নতুন নতুন পাবলিকেশন বের হচ্ছে। কেন? কারণ ইমাম বুখারীরা সহি গায়রে সহি বুঝেন নাই, আমাদের আবার নতুন মুহাদ্দিস, আধুনিক মুহাদ্দিস দরকার। বুঝতে পেরেছেন? পরিস্থিতি এত জটিল হয়ে যাচ্ছে, আল্লাহ পাক জানে। এই শেষ পর্যন্ত আমরা হয়তো, আমরা এমনিতেই ইমাম মাহাদির ওই যুগের মধ্যে পা রেখেছি। আমরা কত কিছুদিন আগে দুই পর্বে আলাপ করেছিলাম যে পরিস্থিতি এখন আমরা ওই স্টেশন মুখী, কারণ পরিস্থিতি জটিল হতে হতে এমন হয়ে যাবে, সিন্ধ বলেন, হিন্দ বলেন, এই দেশ বলেন, এখানে দ্বীনের নাম নেওয়ার লোক থাকবে না। যদি দ্বীনের নাম নেওয়ার লোক থাকতো তো ইমাম মাহাদি সিন্ধেও আক্রমণ করতো না, হিন্দেও আক্রমণ করতো না। আমরা এখন হিন্দের আক্রমণ নিয়ে, হ্যাঁ, মানুষকে কি করার জন্য, উস্কে দেওয়ার জন্য, হিন্দের কিছুদিনের মধ্যে হিন্দের উপর আক্রমণ হবে। আমরা ও ভাই, যে হাদিসের মধ্যে হিন্দের আক্রমণ কথা আছে, একই হাদিসে সিন্ধের আক্রমণ কথা আছে। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজীব মাহৌল। তো আপনারা, আমি এত কথা আপনাদেরকে বলছি, তারাবি নিয়ে এই যে প্রশ্ন উঠেছে না, অটোমেটিক্যালি আপনি কি হচ্ছেন, ডিস্টার্ব হচ্ছেন। আমাদের যে সমস্ত ভাই আগে জোর করে হলো 20 রাকাত পড়তো, ওরও 8 রাকাতে চলে এসেছে। কেন? কারণ ওর সাবকনশিয়াস মাইন্ড ওকে কনভিন্স করেছে যে 20 রাকাত না 8 রাকাত পড়লেও হয়ে যায়। ঠিক আছে? আগে যেই সমস্ত ভাই শবে বরাতের মধ্যে জেগে নামাজ, রাত জেগে নামাজ পড়তো, যখন আপনি এটা বলেছেন শবে বরাতের নামাজ পড়লে জাহান্নামে যাবেন, আমি বুঝি না, মানে মানুষ গবেষণা একটা বড় জিনিস, গবেষণা, লেখাপড়া, একাডেমিক মানুষের একটা ধাঁচ থাকে, কি থাকে? ধাঁচ থাকে। আপনি উন্নতি করছেন সেটা আপনি কেমনে বুঝবেন? আপনারা মনে করেন ব্যাংকে টাকা বেশি হয়ে গেলে উন্নতি, ঠিক না? না, সেরকম না। আপনি কেমনে বুঝবেন আপনি উন্নতি করছেন? যখন দেখবেন আপনার সাথে যেই সমস্ত মানুষ থাকে তারা আপনার প্রশংসা করে, তারা আপনার সাথে বসতে চায়, আপনার সাথে তারা ইজি অনুভব করে।
যখন দেখবেন মানুষ আপনাকে মহব্বত করে, মানুষ আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, দূর দূরান্তের মানুষ আপনাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে, তো বুঝতে হবে আপনি কি করেছেন, উন্নতি করেছেন। আপনি উন্নতি করেছেন বা করছেন কি করে বুঝবেন? যখন আপনার সম্মুখে অপরচুনিটি, সুযোগ সুবিধার দরজা উন্মোচিত হয়ে যাবে। এটাও করতে চাচ্ছেন, এটাও করতে চাচ্ছেন, মানুষ আপনাকে দিয়ে এটাও করাতে চাচ্ছে, এটাও করাতে চাচ্ছে, অনেক সুযোগ, আপনি উন্নতি করছেন। এখন তো আপনারা আমার মজলিসে বসেছেন বিদায় আমি বড়, ঠিক না? কিন্তু আসল বড় কে জানেন? আসল বড় হচ্ছে যার মজলিসে বসে আপনি বড় হবেন, সেই ব্যক্তি আসল বড়, ঠিক আছে না? আমরা কি বলি? আমরা অমুকের কেরাত শুনেছি, অমুকের মজলিসে বসেছি, কিন্তু এখন মাহল চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে আমার মাহফিলে আপনারা বসেছেন, অনেক মানুষ বসেছেন, বিদায় আমি বড়, কিন্তু আসল বড় সেটা না। আসল বড় হচ্ছে যার মজলিসে বড় আপনি বড় হবেন, সেই ব্যক্তি আসল বড়। যাই হোক, সম্মানিত উপস্থিতি, যে মাহল, যে বর্তমান যে সিচুয়েশনের মধ্যে আমরা এই মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সিচুয়েশনটা পৃথিবীতে অনেক টাফ টাইম, কঠিন একটা সময় সামগ্রিক দিক থেকে। একে তো আমরা দিনের দিন অনেক আধুনিক হয়ে যাচ্ছি, ধর্মটা আমরা আস্তে আস্তে সাইড করে দিচ্ছি, আবার আধুনিকতার সাথে সাথে অশ্লীলতার হাওয়া, অশ্লীলতার বাতাস, সেটা সমাজের সর্বস্তরের মানুষকে এফেক্টেড করেছে, সর্বস্তরের মানুষকে এফেক্টেড করেছে। আমাদের দ্বীনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মতবাদ আমাদের যুব সমাজকে ফ্রাস্ট্রেটেড করছে। এহেন একটা সময়, সেই সময়ের মধ্যে এই ধরনের মাহফিলগুলো অনেক সিগনিফিক্যান্ট এবং ইম্পর্টেন্ট। কিন্তু এই মাহফিলগুলো আমরা জাতির হয় না, জাতিকে এডুকেট করা, জাতিকে একটা পজিটিভ জায়গায় নিয়ে যাওয়া, জাতির ভিতরে পজিটিভ ফোর্স যেটা বলে এনার্জি, আমাদের প্রত্যেকের অন্তরে, আপনারা একটু ধৈর্য ধরলে কিছুক্ষণ পরে আপনারা বুঝবেন মতো করে আসবেন। আমি তো সবার জন্য কথা বলতে হচ্ছে, দূর দূরান্ত থেকে অনেক লোকজন শুনেন, তো আমি সবার ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করলে একটা জায়গার মধ্যে আপনাদেরও ভালো লাগবে। আমি যে আপনাকে পজিটিভ এনার্জির দিকে নিয়ে যাব, সেটা হচ্ছে না। সবাই আমরা, আমাদেরকেও বলা হয়েছে, আমিও মুফাসসিরে কোরআন। সত্যিকার কথা বলতে আমি কোনো মুফাসসিরে কোরআন নই। আমি তো কোরআন ভালো করে পড়তেও জানি না, কোরআন তফসির কেমনে করি? কিন্তু আফসোসের বিষয় হচ্ছে বাংলাদেশে গত 40 বছর, তার চেয়েও বেশি আমরা এই তফসিরুল কোরআন মাহফিল করছি, কিন্তু আমাদের তফসিরুল কোরআন মাহফিলের পেছনে নিয়ত আরেকটা। না বেটা, আপনারা ঠিক জোরে বলে দিয়েন না, এটা তো মজলিস মাহফিল, এটা তো আদবের জায়গা। আপনারা যদি ঠিক বলে উঠেন আমার মনে হবে আমি রাজনৈতিক মঞ্চে বক্তব্য দিচ্ছি, ঠিক বলে দিবে আমি ভয় পেয়ে যাব। ঠিক আছে, মাহফিলের মধ্যে আমরা আওয়াজ টাওয়াজ করবো না, ঠিক আছে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো। ঠিক বললে কোনো সওয়াব নাই, সুবহানাল্লাহ বললেও সওয়াব আছে, আলহামদুলিল্লাহ বললেও সওয়াব আছে, আমার চেহারা দেখার মধ্যে কোনো সওয়াব নাই, ঠিক আছে? তাহলে ঠিক ব্যান, ঠিক ব্যান। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তো সামগ্রিকভাবে মাহল আস্তে আস্তে এমন একটা জায়গার মধ্যে চলে যাচ্ছে, দরসুল কোরআন, দরসুল কোরআন, এই দরসুল কোরআনের অন্তরালে আমি চাচ্ছি আমার আদর্শ প্রতিষ্ঠা হোক, আপনি চাচ্ছেন আপনার আদর্শ প্রতিষ্ঠা হোক। আপনি কোন আদর্শ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন এ ব্যাপারে আমি ইন্টারেস্টেড না। আমি যেটা আপনাদেরকে সচেতন করতে চাচ্ছি সেটা হচ্ছে, এ পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, পিছনে এই ব্যাকগ্রাউন্ড কাদের, আমি এই ব্যাপারে সামান্য করে আপনাদেরকে একটু কথা বলার দরকার আছে, যেহেতু এখানে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে। আমাদেরকে যখন ব্রিটিশরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তো ব্রিটিশরা ছেড়ে চলে যাচ্ছে মানে আপনাকে রেখে চলে যায় নাই। ব্রিটিশ এখানে তার ফিঙ্গারপ্রিন্ট রেখে তারপরে গেছে। ফিঙ্গারপ্রিন্ট মানে আমি আপনাকে রেখে যাচ্ছি, কিন্তু আমি আপনাকে রেখে যাচ্ছি না। আমি আপনাকে ছেড়ে যাচ্ছি, কিন্তু আমি আপনাকে ছেড়ে যাচ্ছি না। আমরা আমাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করছি, তারা চলে গেছে ইংল্যান্ড আমেরিকায়। সেখানে তারা কি করেছে জানেন? সেখানে তারা গবেষণা সেল তৈরি করেছে, কোটি কোটি ডলার সে গবেষণাতে খরচ করে। সেটার নাম দিয়েছে ওরিয়েন্টালিজম। কি নাম দিয়েছে? ওরিয়েন্টালিজম। আপনাদের কাছে শব্দটা অনেক পজিটিভ, রিসার্চের জগতে, গবেষণার জগতেও শব্দটা অনেক পজিটিভ, কারণ তারা জানে নেগেটিভিটিকে পজিটিভিটিতে রূপান্তর কেমনে করতে হয়। They know it, এটা তারা জানে। আমাদের ব্যাপারে দুঃখ হচ্ছে, আমরা নেগেটিভিটিকে পজিটিভিটি করব তো দূরের কথা, আমরা জানি পজিটিভিটিকে নেগেটিভিটি কেমনে করতে হয়।
আপনারা বুঝতে পারছেন তারা কি করেছে জানেন? কোটি কোটি ডলার সেই জায়গার মধ্যে খরচ করেছে। খরচ করে গবেষণা সেল তৈরি করে বড় বড় গবেষক নিয়োগ দিয়েছে। এলমে হাদিসের মধ্যে যেমন আমরা বলি না ইমাম বুখারী, ইমাম মুসলিম, তাদের ওখানেও এই ওরিয়েন্টালিজম জগতের মধ্যে ইমাম বুখারী আছে, গোল্ড জেহের, এই ধরনের বড় বড় নাম। কিতাবও কত সুন্দর দেখেন, the origin of Mohammedan jurisprudence. The origin of Mohammedan jurisprudence মানে আমার নবীর দেওয়া ফিকহের উসুল, শিকড়। কথাগুলো শুনতে খুব সুন্দর না? বলতেছে আমার নবী সাল্লাল্লাহু, কিতাবের নাম সুন্নাহ, কিন্তু সুন্নাহ আবার শুরু দিয়ে আরেকটা শব্দ লাগিয়েছে, সুন্নাহর জটিলতা। আমার নবীর জীবনী লিখেছে, হাদিসের উপর বড় বড় বই লিখেছে, ফিকহ উসুল ফিকের উপর বই লিখেছে। তাদের চাওয়া, তাদের মেন্টালিটি কি? তাদের মেন্টালিটি হচ্ছে যখন তারা যাচ্ছে তখন তারা আমাদের এখানকার সিলেবাসকে দুই ভাগ করেছে। এক ভাগকে নাম দিয়েছে, এটা বলে মাদ্রাসা, এটা কি? আর এটা হচ্ছে স্কুল। স্কুল রে বাংলা করলে হয় বিদ্যালয়, মাদ্রাসাকেও বাংলা করলে কি হয়? বিদ্যালয়। যে লাউ সেই কদু। এটা মাদ্রাসা। আপনি মাদ্রাসার লোকজনকে জিজ্ঞেস করেন আমি স্কুলে যাই, এটা আরবি করতে বলবেন, তো উনি বলবেন আনা আযহাবিলাল মাদ্রাসা। তাইলে মাদ্রাসার ইংরেজি হইল স্কুল, স্কুলের বাংলা বিদ্যালয়, মাদ্রাসার বাংলা বিদ্যালয়। কিন্তু এখানে পার্ট দুইটা হয়ে গেছে। আপনি বলতেছেন আমার এক ছেলে স্কুলে যায় আর এক ছেলে মাদ্রাসায় যায়। স্কুলের মধ্যে আপনার ছেলের সমস্ত ফ্যাসিলিটি স্কুলের মধ্যে, স্কুল বড়, মাঠ বড়, ফ্যাসিলিটি আপনার যত ধরনের প্রয়োজন সব স্কুলের মধ্যে। আমি বেচারারে দিছেন মাদ্রাসায়। তাদের টার্গেট কি দেখেন, দুইটা আলাদা করেছে। মাদ্রাসার মধ্যে কি ঢুকিয়েছে, পুরা ফিক আমরা পড়তে পারবো না, কারণ পুরা ফিক যদি পড়ি সেখানে আমাদের ব্যাংকিং এর কথা আছে, ব্যাংকিং, মুআমালাত, ডিলিংস কেমনে করব, সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতির এটিকেটস কি হবে, আদাবুল কাজী আমাদের ফিকহের অংশ, ন্যাশনাল ল ফিকহের অংশ, ইন্টারন্যাশনাল ল ফিকহের অংশ। আপনার আইনের হেন কোনো বিষয় নাই যেটা আমাদের ফিকহের অংশ নয়, কিন্তু সব বাদ করে দিয়ে আমাদেরকে শুধু পড়ানো হয় বিবাহ আর তালাক। আমাদেরকে পড়ানো হয় মানুষ মারা গেলে কাফন কেমনে পড়াবো।
আমাদেরকে দোয়া দরুদ। যাকাতের ক্ষেত্রে দুনিয়া পরিবর্তন হয়েছে না, আমরা এখনো উটের যাকাতের মধ্যে রয়ে গেছি। ইন্ডাস্ট্রি হচ্ছে, ব্যাংক হচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে, ট্রেডিং হচ্ছে, শত ধরনের ডিলিংস বেড়েছে, আমরা ওই জায়গার মধ্যে রয়ে গেছি। কারণ তাদের টার্গেট ছিল এই অবস্থা যদি 50 বছর কন্টিনিউ করে তো মাদ্রাসা থেকে ভালো পরিবার, শিক্ষিত ঘরানার ছেলে আসা বন্ধ হয়ে যাবে। অপেক্ষাকৃত যারা ফেসিলিটিতে বড় হয় তারা আসা বন্ধ হয়ে যাবে। তারা আসা যদি বন্ধ হয় তো সেকুলার সোসাইটির মধ্যে ধর্মের গ্রিপ নষ্ট হয়ে যাবে। ধরেন আমরা সবাই মুসলমান, বহুত তাগড়া মুসলিম, কিন্তু আমার যিনি পলিসি মেক করে আমার শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে উনি পরিপূর্ণরূপে সেকুলার, বুঝতে পেরেছেন? তো উনি যখন ল বানাবেন তো এখানে আমার কোনো লাইকিং ডিসলাইকিং থাকবে? কারণ আপনি সমগ্র বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন না, আপনি মুষ্টিমেয় দুই একজনকে রিপ্রেজেন্ট করছেন। আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন? তো তাদের টার্গেট অনুযায়ী 50 বছর অতিক্রম করতে হয় নাই, 20-30 বছরের মধ্যে খাতে পিতে ঘরানা যেগুলাকে বলে, সোসাইটির মধ্যে সমাজের মধ্যে নামকরা পরিবার, অভিজাত পরিবার, প্রভাবশালী পরিবার, শিক্ষিত পরিবার, অর্থবিত্তশালী পরিবার, সমগ্র পরিবার থেকে মাদ্রাসায় আসা বন্ধ হয়ে গেছে। নাম্বার 1। নাম্বার 2, এখন সেকুলার লোক যদি ইসলাম জানতে চায়, শরিয়া জানতে চায়, তারা কিভাবে জানবে? কারণ শিক্ষা ব্যবস্থা যেহেতু ফারাক করে দিয়েছে, আরবি ভাষার বিস্তৃতিকে লিমিট করে দেওয়া হয়েছে, সেই জায়গার মধ্যে ইংরেজিকে রিপ্লেস করা হয়েছে। তো এখন আমার বাবা তো আরবি জানবেন না, আমার বাবা জানেন ইংরেজি। তো আমার বাবা যদি আমার নবীর জীবনী জানতে চান, কোত্থেকে জানবেন? আলটিমেটলি ইংরেজি থেকে। ওনারা পুরা লাইব্রেরি সাজিয়েছেন। সেই লাইব্রেরি আপনি যদি তাদের পুরা গবেষণা মূল মন্ত্র আমাকে বলতে বলেন, তো আমি বলবো গবেষণার মূল মন্ত্র হচ্ছে মুসলমানদের আইনে তাদের নিজস্বতা বলতে কোনো কিছুই নাই। দেখেন কি সুন্দর করে স্লো পয়জনিং করছে। মুসলমানদের আইনে তাদের নিজস্ব স্বকীয়তা বলতে কোনো কিছু নাই। তারা ইহুদির আইন, খ্রিস্টানদের আইন, রোমানদের আইন, তখনকার যুগে আইয়ামে জাহেলিয়তের আইন, হ্যাঁ, সিমেন্ট এক জায়গায়, বালি এক জায়গায়, মিস্ত্রি আরেক জায়গায়, সব কিছু নিয়ে আর একটু ঘষা মাজা করে তাদের মধ্যে এক ব্যক্তির নাম শাফেঈ। তারা বলতেছে এ হইল প্রধান আর্কিটেক্ট, এই ঘটনার পেছনে প্রধান কারিগর। তিনি এই বিষয়গুলোকে সাজিয়ে মুসলিম আইন বলে চালিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন? এখন বুঝতে পারছেন মাযহাব নাই, কেন মাযহাব মানবো এই কথা কোত্থেকে আসছে? এখন বুঝতে পারতেছেন? আপনি মাযহাব নাই বলছেন না তো, আপনি বলতেছেন ফিকহে ইসলামী নাই। মূল আওয়াজ আপনারও না, আপনি যেই যুক্তিগুলা দেন একই যুক্তি ওরও দেয়। ওরিয়েন্টালিস্ট কি বলি তাদেরকে? ইসলাম এন্ড ওরিয়েন্টালিজম একটা বই আছে গুগলের মধ্যে, আপনারা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েন অবশ্যই পড়বেন বইগুলা, তারপর আপনারা জানতে পারবেন এখন যেই সিচুয়েশনে আমরা ফেস করছি।